আমার কুমিল্লার ধামাল সন্তানরা যখন বাংলার মাটিতে আগমন করে, তারা ঢাকার এয়ারপোর্টে ল্যান্ড করে।
আমার কুমিল্লার আগমন করে তারা ঢাকার এয়ারপোর্টে।
আমরা চাই আগামীতে আমার প্রবাসী সন্তানরা কুমিল্লার মাটিতে একটা আন্তর্জাতিক বিমানবন্দর হবে।
আমরা চাই আগামীতে আমার কুমিল্লার মাটিতে একটা আন্তর্জাতিক বিমানবন্দর হবে।
কুমিল্লার সন্তানরা ঢাকার এয়ারপোর্টে নয়, কুমিল্লার এয়ারপোর্টে ল্যান্ড করবে।
কুমিল্লার ঢাকার এয়ারপোর্টে নয়, কুমিল্লার এয়ারপোর্টে ল্যান্ড করবে।
কুমিল্লার মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে, প্রত্যেকটা জেলাতে আমি সফর করেছি, প্রত্যেকটা বিভাগে আমি গিয়েছি, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো অন্য বিভাগে পুরো বিভাগ মিলে যেই পরিমাণ তাফসির মাহফিল পুরো বছরে হয়, আমার মনে হয় কুমিল্লার জেলায় এক মাসে তার চেয়ে বেশি মাহফিল অনুষ্ঠিত হয়।
কুমিল্লার মানুষের বৈশিষ্ট্য হচ্ছে, জেলাতে আমি সফর করেছি, প্রত্যেকটা বিভাগে আমি গিয়েছি, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো অন্য বিভাগে পুরো বিভাগ যে পরিমাণ বছরে হয়, আমার জেলায় এক মাসে তার বেশি মাহফিল অনুষ্ঠিত হয়।
আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? কুমিল্লার ভাইদেরকে নিয়ে আজকে আমি দুইটা দাবি করতে চাই, যেহেতু আমার কথাগুলো সোশ্যাল মিডিয়া আপলোড যায়, যাতে করে সবার কর্ণকুহুরে কথাগুলো আজকের পৌঁছে যায়।
কুমিল্লার ভাইদেরকে নিয়ে আজকে আমি দাবি করতে চাই, যেহেতু আমার কথাগুলো সোশ্যাল মিডিয়া আপলোড, যাতে করে সবার কথাগুলো পৌঁছে যায়।
এক নাম্বার কথা, কুমিল্লা যথেষ্ট কোয়ালিফাইড, স্মার্ট এবং দেখতেও অনেক অসাধারণ, এবং কুমিল্লা আগের চাইতে অনেক বেশি ডেভেলপ করেছে।
এক নাম্বার কথা, কুমিল্লা কোয়ালিফাইড, স্মার্ট এবং দেখতেও অনেক অসাধারণ, এবং কুমিল্লা আগের চাইতে অনেক বেশি ডেভেলপ।
অতএব আমাদের প্রাণের দাবি, কলিজার দাবি, কুমিল্লাকে নেক্সট টাইম আমরা কোনো জেলা হিসেবে নয়, কুমিল্লাকে আমরা আগামীর বাংলাদেশের একটা বিভাগ হিসেবে দেখতে চাই।
অতএব আমাদের প্রাণের দাবি, কলিজার দাবি, কুমিল্লাকে নেক্সট টাইম আমরা জেলা হিসেবে নয়, কুমিল্লাকে আমরা আগামী
আপনারা সবাই দ্বিমত না একমত? এক নাম্বার দাবি আমার কুমিল্লার মানুষের জন্য, এটা আমার প্রথম দাবি।
এক নাম্বার দাবি আমার কুমিল্লার মানুষের জন্য, এটা আমার প্রথম দাবি।
সেকেন্ড দাবিটা হলো এইরকম, কুমিল্লার সন্তানরা প্রবাসে সবচেয়ে বেশি যায়।
সেকেন্ড হলো এইরকম, কুমিল্লার সন্তানরা প্রবাসে সবচেয়ে বেশি যায়।
Saudi, Qatar, Dubai, London, America, যেখানেই যাবেন কুমিল্লার মানুষ আপনি অবশ্যই মাস্ট পাবেন।
Saudi, Qatar, Dubai, London, America, যেখানেই যাবেন কুমিল্লার মানুষ আপনি অবশ্যই মাস্ট পাবেন।
তো আমি আসিফ হুজুরের দাবি হলো এইরকম, আমার কুমিল্লার ধামাল সন্তানরা যখন বাংলার মাটিতে আগমন করে, তারা ঢাকার এয়ারপোর্টে ল্যান্ড করে।
তো আমি দাবি হলো এইরকম, আমার কুমিল্লার আগমন করে তারা ঢাকার এয়ারপোর্টে ল্যান্ড করে।
আমরা চাই আগামীতে আমার প্রবাসী সন্তানরা কুমিল্লার মাটিতে একটা আন্তর্জাতিক বিমানবন্দর হবে।
আমরা চাই আগামীতে আমার কুমিল্লার মাটিতে একটা আন্তর্জাতিক বিমানবন্দর হবে।
কুমিল্লার সন্তানরা ঢাকার এয়ারপোর্টে নয়, কুমিল্লার এয়ারপোর্টে ল্যান্ড করবে।
কুমিল্লার ঢাকার এয়ারপোর্টে নয়, কুমিল্লার এয়ারপোর্টে ল্যান্ড করবে।
এটা আমরা সবাই চাই কি চাই না?
এটা আমরা চাই না।
এই দাবি আমি জাস্ট বললেই হবে না, আপনি জাস্ট ঠিক বললেই হবে না, পুরো কুমিল্লার মানুষকে হাতে হাত রাখতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সামনে যেতে হবে।
এই দাবি আপনি জাস্ট বললেই হবে না, আপনি জাস্ট বললেই হবে না। কুমিল্লার মানুষকে হাতে হাত রাখতে হবে, সামনে যেতে হবে।
এই কুমিল্লাকে আগামীতে আমরা জেলা হিসেবে নয়, একটা বিভাগ হিসেবে দেখেই ছাড়বো ইনশাআল্লাহ।
এই আগামীতে আমরা জেলা হিসেবে নয়, একটা বিভাগ হিসেবে দেখেই ছাড়বো।
ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের কথাগুলোকে কবুল করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ যেন আমাদের আমিন।
একটু খেয়াল করবেন যে কুমিল্লার ভাষা কিন্তু খুব সুন্দর ভাষা, তাই না?
খেয়াল করবেন, কুমিল্লার ভাষা কিন্তু সুন্দর ভাষা, তাই না?
আমাকে কল দিলেই বলে হুজুর ভালা নেই, ভালা নেই, মজা করে বলে মাঝে মাঝে।
আমাকে হুজুর ভালা নেই, ভালা নেই, মজা করে বলে মাঝে মাঝে।
তারপরে আছে ভালো আছেননি, এরকম আর বলেন না আপনারা?
ভালো এরকম আর বলেন আপনারা?
আচ্ছা, শুনতে খুব ভালো লাগে আমার কাছে।
শুনতে খুব ভালো লাগে আমার।
এবং আপনাদের কুমিল্লার একজন হুজুর আছেন, নাম হচ্ছে মুশতাক ফয়েজি হুজুর, নাম তো শুনছেন নাকি?
এবং আপনাদের হুজুর আছেন, নাম হচ্ছে মুস্তাক ফয়েজি, নাম নাকি?
হুজুর কিন্তু প্রায় কুমিল্লার ভাষায় ওয়াজ করে। আমি হুজুরের ভাষার বড্ড ফ্যান।
কুমিল্লার ভাষায় আমি হুজুরের ভাষার বড্ড ফ্যান।
আল্লাহ কুমিল্লার মানুষকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আল্লাহ কুমিল্লার মানুষকে ইসলামের কবুল এবং
পড়েন সবাই জবান খুলে আমিন।
আমিন।